খেমচং পাড়া বান্দরবানের গহীনে দুর্গম পাহাড়ে লুকিয়ে থাকা এক পাড়ার নাম খেমচং পাড়া। বান্দরবানের আলীকদম থেকে এই খেমচং পাড়ায় আসতে একদিন সময় লেগে যায়। সাধারণ 10টি মানুষের চাইতে এখানে যারা বসবাস করে তাদের জীবনযাত্রা সম্পূর্ণ আলাদা। এখানে নুন আনতে পান্তা ফুরায়। জীবন যে এক সংগ্রামের, সেটা খেমচং পাড়া আসলেই বোঝা যায়। খেমচং পাড়ার মানুষের জীবনযাত্রা কেমন, এখানে কিভাবে চলে, এই নিয়েই আজকে আমাদের ভিডিও। আশা করছি আমাদের সঙ্গেই থাকবে।
কাঙ্ক্ষিত খেমচং পাড়ায় আমরা চলে আসছি। গভীর রাতকে উপেক্ষা করে, টাইগার জোকের ভয়ানক আক্রমণকে উপেক্ষা করে আমরা প্রবেশ করছি রাতের বেলা। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সুস্থভাবে মোটামুটি আমাদের গ্রুপের সবাই আসছে, আরও কয়েকজন পিছিয়ে আছে, তারা আর কিছুক্ষণের মধ্যে এইখানে ইন করবে ইনশাল্লাহ। আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে গত দুদিনের কষ্ট শেষে অন্তত পক্ষে আমরা আজকে একটা রেস্ট করতে পারবো।
21 কিলো থেকে পায়ে হেঁটে আসতে আসতে আমাদের রাত 8টা বেজে গেল। এর মাঝে অনেকেই জোকের আঘাতে ক্ষতবিক্ষত। পূর্বেই আমাদের খেমচং পাড়ার কারবারি ডনদাদের বাড়ি বুক দেওয়া ছিল, সেখানেই আমরা উঠে পড়লাম। রাতের খাবার প্রস্তুত হয়েছে, আমরা এখন রাতের খাবার খেয়ে নিচ্ছি। রাত্রি কিভাবে চলে গেল, প্রভাত অলরেডি চলে এসেছে। আমরা সাধারণত এই প্রাণীগুলোকে দেখে অত্যন্ত ঘৃণা করি, কিন্তু এই খেমচং পাড়া সহ অসংখ্য পাহাড়ি পাড়ার মানুষের জীবন এবং জীবিকা অনেকটাই নির্ভর করে এই প্রাণীগুলোর ওপরে। একটি প্রাণীর দাম 30 থেকে 40 হাজার টাকা। তাই তো তারা আদর যত্ন করে সকালবেলায় খাওয়াচ্ছে। সকালের সূর্যোদয় এখনো হয়নি, যদিও মেঘলা আকাশ, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তবুও পাড়াটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি। এখানে মানুষের সাথে প্রাণীর একাকার, ছাগল, মুরগি, গরু অনেক কিছু রয়েছে। এখানে অত্যন্ত সুলভ মূল্যে মূলত ছাগল পাওয়া যায়। যারা পাহাড়ে এসে থাকেন তারা জানেন আসলে কম দামে ছাগল কিনে খাওয়ার জন্য একটা অন্যতম সুন্দর জায়গা। সো যারা আসবেন এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন।
পাড়ায় একটা সুন্দরী কুকুর দেখছি, যে কুকুরটি দেখে যে কেউ তার প্রেমে পড়ে যাবে। এত সুন্দরী, তার চেহারা সাদা, দেখুন শিয়ালের মতো, এবং আমাদের সঙ্গে একটু খারাপ আচরণ করছে, আমরা নাকি ওকে ইভটিজিং করছি। এবং রুংরাং সামিট করে থাকেন, তারা এই পাড়াটি চেনার কথা। এই পাড়াটির নাম খেমচং পাড়া। খেমচং পাড়ায় বেশ কয়েকটি বাড়িঘর রয়েছে। আমরা গতকাল এই খেমচং পাড়া এসেছি, এর মাঝে সকালবেলা গিয়েছিলাম সাইপাং ঝর্ণা দেখতে। মাঝপথে অসুস্থ হয়ে যায়, আমার সাইপাং ঝর্ণা দেখা হয় না। আর আবারও চলে আসি খেমচং পাড়া। আমরা বিকেলবেলা হচ্ছে যাব, বিকেল বলতে একটু পরেই খেয়ে আর কি, দুপুরের আগে খাবার খেয়ে আমরা চলে যাব হচ্ছে ক্রিস্তং সামিটে। মূলত খেমচং পাড়ায় সকালবেলা যেটা আমার একটা অভিজ্ঞতা, সেটা টয়লেটে যাওয়া যাচ্ছে না। এই যে আপনার শুকুর দেখছেন, এই শুকুরগুলো টয়লেটে যাওয়া অবস্থায় আর কি এরা খুব পরিমাণে অ্যাটাক করে। খুবই একটা ভয়ঙ্কর লেগেছে আমার কাছে, আর মানে বিশ্রী একটা কারবার। আর এই বাড়িতে অর্থাৎ এই জুম ঘরে ছিলাম, এইটা হচ্ছে এই পাড়ার কারবারি। কারবারি বলতে বোঝায় যে যিনি গার্জিয়ান, কারণ এই পাহাড়ি অঞ্চলে বা এই পাড়াগুলোতে নর্মালি আমাদের দেশে যেরকম সরকারি শাসন ক্ষমতা, চেয়ারম্যান, মেম্বার এরকম থাকে, সেইটা মোটেও নাই। এরকম একটা করে পাড়ায় থাকে, সেখানে পাড়ার যিনি প্রধান থাকে তাকে কারবারি বলা হয়, যেটা হচ্ছে আমাদের ডন দাদার বাড়ি। এখানে আমরা অনেক ছিলাম আর কি, রাতে অনেক লোকজন ছিলাম। সো আবারও আগামীকাল রাতেও এখানেই থাকবো। পাহাড়ে কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ, এ যেন এক লুকোচুরি খেলা। এত লুকোচুরির মাঝেও এমন পরিবেশে হয়তো স্যাঁতসেঁতে মনে হলেও কিন্তু অসম্ভব রকমের ভালো লাগে। আমরা যে বাইরে যাব সেটা যাওয়ার সুযোগ হচ্ছে না, সকাল থেকেই বৃষ্টি লেগেই রয়েছে। এই বৃষ্টি উপেক্ষা করে শিশুরাও থেমে নেই, তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে, এলাকার লোকজনও কাজ থেমে নেই। আমার কাছে একটু অবাক মনে হলো যে এখানে বিশাল বড় মেশিন কিভাবে নিয়ে এসেছে, আমরা তো পায়ে হেঁটে আসতে পারি না। এই মেশিন দিয়ে মূলত বিন্নি ধান, যেটা পাহাড়ি ধান ভাঙ্গানো হচ্ছে, লাল লাল চাল, এই চালগুলো ভাত অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর বটে, যে কারণে পাহাড়ি লোকজন অসুস্থ খুব কম হয়। সবুজ পাহাড়, ওপরে মেঘ ভাসতেছে, এমন দৃশ্য হয়তোবা এখান থেকে গেলে আর দেখতে পারবো না, এই জন্য বারবার দেখে নিচ্ছি। এই পাহাড়ি শিশুটি আলীকদমে লেখাপড়া করে, এখানে ঘুরতে এসেছে। বৃষ্টি উপেক্ষা করেও নারীরা তাদের নির্দিষ্ট কাজে চলে যাচ্ছে, কেউ বসে থাকে না এখানকার।
পাহাড়ি অঞ্চলের এই সব দাদা ভাইরা তাদের বাচ্চাকে সুন্দর করে কোলে নিয়ে আসে। আমরা আসলে অন্যভাবে নিয়ে থাকি, যেটা আমার কাছে ব্যতিক্রম লাগতেছে। যদিও তাদের সংগ্রামী জীবন, এভাবেই বাচ্চাদের লালন পালন করতে হয়। খেমচং পাড়ায় পড়ন্ত বিকেলবেলা শিশুদের সঙ্গে এখানে দোল খাচ্ছি। এই পাহাড়ি শিশুরা এখানে বসে দোল খায় এবং সময় পাস করে, খেলাধুলো করে। তো আমরাও যেহেতু বসে আছি সেহেতু একটু এদের সঙ্গে টাইম পাস করি। আর দেখেন কি হাসি খুশি একসঙ্গে খেলাধুলো করছে, যেটা আমাদের শহর অঞ্চল বা আমাদের লোকাল এরিয়াগুলোতে একদম নাই হয়ে যাচ্ছে। এই যে একটা বাচ্চা, সুন্দর বাচ্চা, কি নাম বাবু?
বাংলা বুঝো? বুঝো?
এই পাড়ার অধিকাংশ লোকজনই ক্যাথলিক খ্রিস্টান। আপনারা জানেন খ্রিস্টানরা কিন্তু নামাজ আদায় করে, যে কারণে তারা প্রার্থনার উদ্দেশ্যে গির্জায় চলে যাচ্ছে। তরুণ এবং তরুণীরা সবাই যাচ্ছে, যে কারণে আমার ভালো লাগলো, যেটা আমাদের মধ্যেই দিন দিন কমে যাচ্ছে। আজকে আমাদের শেষ দিন। সবাই বলল ভাই একটা ফ্রেমে আমরা বন্দি থাকি কেমন হয়। যদিও সবাইকে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, যেহেতু সন্ধ্যা লেগে আসছে। যে কয়জনই কি পাইলাম আমরা এক ফ্রেমে বন্দি রাখার চেষ্টা করলাম। আজকে এই খেমচং পাড়া থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো পাড়ায়, অন্য কোনো পাহাড়ে, অন্য কোনো স্থানে। আজ এ পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।